স্বাগতম নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা। আজ আমরা অনুশীলনী নয় দশমিক দুইয়ের বত্রিশ নং অঙ্ক থেকে শুরু করব। এর আগেরগুলো যারা দেখতে পান নাই তারা ডেসক্রিপশনে গিয়ে দেখে নিতে পারবেন, আর যারা চ্যানেলে প্রথম তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখানে বলছে প্রমাণ করো যে যে কোনো ত্রিভুজ এবিসি এর জন্য এসি not equal BC, মানে এসি আর বিসি সমান না হলে তাহলে B C cos A minus A C cos B divided by B C cos B minus A C cos A plus cos C equals to zero, মানে এটা সমান জিরো দেখাইতে বলতেছে। তাহলে আমি একটা ত্রিভুজ আঁকি, যে ত্রিভুজের নাম হবে এবিসি, ঠিক আছে? আমি ফ্রি হ্যান্ডে আঁকতেছি। তো এখন এটা এ, এটা বি, এটা সি। এখন এখানে বলতেছে এসি not equal BC, মানে এসি আর বিসি মিলবে না বলতেছে। যদি না মিলে তাহলে আমরা লিখতে পারি এখান থেকে যে ত্রিভুজ এবিসি এর জন্য ত্রিভুজ A B C A A C not equal B C হলে এসি not equal BC, তারপর বলতে পারি এবিসি ত্রিভুজের মধ্যে যদি এটা একটা ত্রিভুজ হয় এবং এরা দুইজন যদি সমান না হয় তাহলে লিখতে পারি এবিসি এর এবিসি এর কি পরিব্যাসার্ধ যদি আমার আর হয়, কি হয় পরিব্যাসার্ধ, পরিব্যাসার্ধ আর হলে, পরিব্যাসার্ধ যদি আমার আর হয় তাহলে আমরা এখান থেকে লিখতে পারি ত্রিভুজের সাইন সূত্র অনুসরণ করে, ত্রিভুজের সাইন সূত্র শুধু অনুসরণ করব কেন, এই বিসি এসি এগুলোর মান বের করার জন্য, ঠিক আছে? এই ত্রিভুজ থেকে বিসি এসির মান বের করতে হলে আমার ত্রিভুজের সাইন সূত্র ইউজ করতে হবে। তাহলে ত্রিভুজের সাইন সূত্র অনুসারে, ত্রিভুজের সাইনের সূত্র অনুসারে, সাইনের সূত্র সূত্র অনুসারে, ঠিক আছে, একেবারে লিখে ফেললাম। সাইনের সূত্র অনুসারে আমরা লিখতে পারি যে বাহুটা ধরবেন, ধরুন আমি বিসি বাহু ধরছি, ঠিক আছে, বিসি বাহু ভাগ এর বিপরীত কোণ কোনটা, এ কোণ, তাহলে এ কোণের সাইন অনুপাত হবে, তাহলে সাইন এ সমান দিয়ে আবার আরেকটা বাহু ধরুন আমি ধরলাম এসি, তাহলে এসি ধরলে এর বিপরীত কোণ কোনটা, বি কোণ, তাহলে বি কোণের সাইন অনুপাত হবে, ঠিক আছে, বি কোণের সাইন অনুপাত হবে। ঠিক একইভাবে আরেকটা কি বাহু আছে, এবি বাহু আছে, তাহলে এবি বাহুর বিপরীত কোণ হলো সি, এই সি কোণের সাইন অনুপাত হবে, তাহলে সমান দিয়ে আমরা টু আর লিখতে পারি। এটা সম্পূর্ণ একটা ত্রিভুজের সাইন সূত্র অনুসরণ করে এখানে আসছে, ঠিক আছে। এখান থেকে আমরা কি করতে পারি ভালোভাবে লক্ষ্য করুন। এ জায়গা থেকে যেহেতু এরা একে অপরের সবার সমান বলে দেখানো হয়েছে, আমার এটার লাগবে, ঠিক আছে। আমার কমন ফ্যাক্টর কোনটা, এটা টু আর, তাহলে এগুলো একটু একটু পরিবর্তন হচ্ছে, টু আরটা দিয়ে আমি সবগুলোর সাথে কাজ করব। কিভাবে করব দেখাচ্ছি। B C by sine A, B C by sine A সমান টু আর হইলে, টু আর হইলে এখান থেকে, তাহলে এখান থেকে আমরা বিসির মান বের করে ফেলতে পারতেছি। বিসি সমান হলো টু আর, এখানে সাইন এটা ভাগাকারে আছে, এই পাশে যখন চলে আসছে সমান চিহ্নের বাম পাশ থেকে ডান পাশে যখন চলে আসছে তখন গুণাকার রূপ লাভ করছে। পাশাপাশি বসা মানে মাঝখানে কোনো চিহ্ন না থাকা মানে বুঝে নেবেন এটা গুণাকারে আছে। আমার কি কি লাগতেছে, একটা বিসি লাগতেছে, একটা এসি লাগতেছে, তাহলে আরেকটা বাকি আছে এসি। তাহলে এসি কোনটা আছে দেখুন তো, এসির এটা আছে, তাহলে A C divided by sine B, A C divided by sine B সমান টু আর আছে না, লিখে রাখতে পারতেছি। এখান থেকে লিখতে পারি এসি সমান টু আর, এ টু আর একইভাবে লিখতে পারি, ভাগাকারে থাকা সাইন বিটা এ পাশে চলে আসলে গুণাকার রূপ লাভ করতেছে, পাশাপাশি বসা মানে গুণাকারে আছে। এখন আমরা বাম পক্ষে যা আছে তা দিয়ে আমরা তুলে নিতে পারি, ঠিক আছে। তাহলে বাম পক্ষ, সুতরাং left hand side, লেফট হ্যান্ড সাইড দিয়ে আমরা সোজা টান দিলাম। কি কি আছে আমাদের? B C cos A minus A C cos B, তারপর আপনার আছে B C cos B minus A C cos A, তো এতটুকু আছে। তারপরে আছে আপনার প্লাস কস সি। তো এতটুকু বামপক্ষে ছিল, ভালোভাবে দেখুন এই যে বামপক্ষে এটা এতটুকু ছিল, মানে সমান চিহ্নের বাম পাশে পুরোটা তুলে নিলাম। এবার আমাদের কাজ হলো যার যার মান বসিয়ে কাজটা সমাধান করা দ্রুত। বিসি মানে মানে কত? টু আর সাইন এ, তাহলে টু আর সাইন এ লিখে ফেলতে পারতেছি, সঙ্গে কস এ, বিসির মানটা বসাইছি কিন্তু কস এর তো কিছু বসা নেই, তাহলে কস এটা বরাবর বসিয়ে দিব, মাইনাস এসির মান কত? Two R sine B, two R sine B, ঠিক আছে। এখানে কস বি আর বেঁচে আছে, তাহলে কস বিটা লিখে ফেলেন। তাহলে লেখা হয়ে গেলে ঠিক একইভাবে নিচেরগুলো সমাধান করতে হবে। বিসি মানে কি? টু আর সাইন এ, উপরে দেখুন এই যে এখানের মধ্যে, আর এসি মানে এখানে আছে, আর বেঁচে আছে কি কস বি, তাহলে লিখে ফেললাম। মাইনাস এসি মানে কত? টু আর সাইন বি, তাহলে টু আর সাইন বি লিখে ফেললাম। এখন এখানের মধ্যে কস এ বেঁচে আছে, কস এ লিখে ফেললাম, প্লাস কস সি আছে, প্লাস কস সি লিখে ফেললাম, ঠিক আছে। এখান থেকে ভালোভাবে লক্ষ্য করুন, এখানে আমরা কমন নিব, কমন নিলে বুঝতে পারবেন কি হচ্ছে। এখান থেকে আমরা আর কমন নিচ্ছি, তাহলে আর কমন নিলে কি হবে দেখুন, তাহলে বেঁচে আছে two sine A cos A. প্রথমটা থেকে যদি আমি আর কমন নিয়ে থাকি আর বাদ বাকি যেগুলো আছে ভিতরে লিখলাম, এখান থেকে আর কমন নিলে আর বেঁচে আছে যেগুলো এগুলো ভিতরে লিখবো, সাইন বি কস বি, ঠিক আছে। এতটুকু লেখার পর ঠিক একইভাবে নিচেরটাও করব, নিচের থেকে আমরা টু আর কমন নিব। কেন এরকম করতেছি? কারণ এগুলো একটা সূত্রের মধ্যে পড়বে, সেজন্য এগুলোকে ভিতরে রাখতেছি, কিন্তু এখান থেকে টুটা নিয়ে ফেললে তাহলে গিয়ে একটা সূত্রের মধ্যে পড়বে, তাহলে টু আর একসাথে নিয়ে ফেললে সূত্রের মধ্যে পড়তেছে, কোন সূত্রে সেটা আমি দেখাবো। Sine A cos B, sine A cos B minus আর বেঁচে আছে এদিকে আছে সাইন বি কস এ, এতটুকু বেঁচে আছে, এতটুকু বেঁচে থাকার কারণে আর এখানে আছে প্লাস কস সি। তাহলে এখন কি যে আমাদের সূত্রে পড়তেছে সেটাই আমি দেখাই আপনাকে। এখানে আর আর কেটে যাবে, আর আর কি হয়ে যাবে কেটে যাবে, আর বেঁচে আছে টু সাইন এ। দেখুন টু সাইনের সূত্র হলো, আমি এখানে একটু ছোট্ট করে লিখি, two sine A cos A সমান আমাদের হয়ে থাকে সাইন টু এ, ঠিক আছে। যখন টু সাইন এ কস এ থাকবে তাহলে সাইন টু এ লিখবো, তাহলে লিখুন টু সাইন এ কস এ থাকলে কি লিখবো, সাইন টু এ লিখবো। ঠিক একইভাবে মাইনাস দিব, মাইনাস দিয়ে two sine B cos B যখন থাকবে, যখন টু সাইন এ কস এ ছিল তখন সাইন টু এ হয়েছে, যখন two sine B cos B হবে তখন সাইন টু বি হবে, সিম্পল। মানে যেখানে এ হয়েছিল সেখানে এখন বি হয়ে গেছে, জাস্ট সিম্পল সিম্পলি কাজ করলাম। তারপর একটা কথা মাথায় রাখবেন, sine A cos B minus sine B cos A, এটা হলো আপনার sine into A minus B এর সূত্র। সাইন ইন্টু কিসের সূত্র? এ মাইনাস বি এর সূত্র। আশা করি বুঝতে পারছেন। এর বাকি বেঁচে আছে আপনার কস সি, এটা যার সূত্রের মধ্যে পড়ছে সাইন এ মাইনাস বি সূত্র হলো sine A cos B minus sine B cos A, তাহলে উল্টোটা করলাম, এটা যখন এসে গেছে এটা লিখে ফেলতে পারছি। এখন এর পরবর্তী লাইনটা, তাহলে এর পরবর্তী লাইনটা এখান থেকে করতে পারি। দেখুন ভালোভাবে, এখানের মধ্যে আপনার একটা সূত্র যায়, সেই সূত্রটা কি? সূত্রটা হলো, আমি এখানে একটু ছোট্ট করে লিখি যে sine C minus sine D সমান হয়ে থাকে, sine C minus sine D যখনই আসবে আপনার সূত্র হবে two cos C plus D by two sine C minus D by two, ঠিক আছে? আশা করি আপনারা ক্লিয়ার, এই জায়গায় আর কোনো প্রকার সন্দেহ থাকবে না। তাহলে sine C minus sine D হইলে আপনার সূত্র হবে two cos C plus D by two sine C minus D by two. তাহলে আমার এখানে দেখুন, এখানে সি বলতে আপনি টু একে কল্পনা করবেন আর ডি বলতে এখানে টু বিকে কল্পনা করবেন, আর সূত্রকে জাস্ট অনুসরণ করব। দেখুন টু কস, তাহলে এটা যখন sine C minus sine D হয়েছে তাহলে two cos C plus D by two, C বলতে টু এ, ডি বলতে টু বিকে বুঝাইছি, তাহলে two A plus two B two B divided by two, ঠিক আছে? এরপর আপনার আছে কি sine sine C minus D by two, C মানে এটা, ডি মানে এটা, তাহলে two A minus two B divided by two. এতটুকু আশা করি বুঝে গেছি। এখন নিচে আছে আপনার কি সাইন এ মাইনাস বি, এতটুকু আছে লিখে ফেললাম, প্লাস কস সি আছে লিখে ফেলবো, প্লাস কস সি। দেখুন এর আগের লাইনে আমরা কি করি নাই, এখানে টুটা তুলি নাই, তাই টুটা এখানে তুলে নিলাম, তাই সেই অনুসারে এই নিচের লাইনেও আপনার টু চলে আসবে, ক্লিয়ার? তাহলে এতটুকু যখন আসছে আমরা এখান থেকে করে ফেলতে পারি। দেখুন কিভাবে করতেছি, এখানের মধ্যে আপনার টু সাইনে এখানের মধ্যে একটা জিনিস পাবেন, টু টু কেটে যাবে আর বেঁচে যা আছে তা লিখবো আমরা। দেখুন cos two A plus two B না, এখান থেকে টু কমন নিয়ে ফেলেন, এ প্লাস বি ভিতরে থাকবে, ক্লিয়ার? আর নিচে আপনার থাকতেছে টু। একইভাবে সাইনেরটাও করেন, সাইন সাইন লিখে এই টু কমন নেন, এ প্লাস বি ভিতরে লিখেন, ক্লিয়ার? এতটুকু লিখলেন, ভিতরে বাই নিচে টু আছে, টু লিখে ফেললাম। তারপর গিয়ে ভাগ সাইন এ মাইনাস বি আসতেছে, এ মাইনাস বি লিখলাম। এর বাইরে গিয়ে আপনার কি আছে, প্লাস কস সি আছে, ঠিক আছে? তো প্লাস কস সিটা আমি একটু নিচে করে লিখতেছি, যাতে যেহেতু জায়গা নাই এখানে, তাহলে কস সিটা আমরা নিচে লিখলাম। তাহলে এখান থেকে আমরা একটা কাজ করতে পারি, এই টু টু কেটে যাবে, এই টু টু কেটে যাবে, ঠিক আছে? আর বেঁচে থাকে কি তা লিখি, উপরে বেঁচে থাকতেছে আপনার কস এ প্লাস বি, তাহলে লিখে ফেলেন cos into A plus B. আর বেঁচে আছে কি কি দেখুন তো, sine into A minus B, sine into A minus B, এতটুকু লিখতে পেরেছি। নিচে আছে আপনার sine into A minus B, sine into A minus B, plus cos C আছে, প্লাস কস সি লিখে ফেলছি। এতটুকু লেখার পর আপনি এখানে দেখুন sine A minus B, sine A minus B কেটে যাবে, আর বেঁচে থাকবে কি cos into A plus B, cos into A plus B, আর এখানে আছে আপনার কস সি। কস সি যখন হয়ে গেছে, এটা একটু যদি ভালোভাবে লক্ষ্য করেন, আমরা জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি হয় একশো আশি ডিগ্রি। এখন তিন কোণ বলতে এই তিনটা কোণই তো আছে, একটা কোণ হলো এ কোণ, আর একটা বি কোণ, একটা সি কোণ। তাহলে A plus B plus C সমান একশো আশি ডিগ্রি লিখতে পারি। তাহলে A plus B plus C সমান একশো আশি ডিগ্রি, মানে ত্রিভুজের তিন কোণের সমষ্টি হবে কত, একশো আশি ডিগ্রি। এটা মুখস্থ পড়া। তো সেই অনুসারে আমাদের এ প্লাস বির মান লাগতেছে না, তাহলে এ প্লাস বি সমান রেখে এই সিটাকে আমরা ওই পাশে পাঠিয়ে দিলে যোগ আকার থেকে বিয়োগ আকার রূপ লাভ করবে, আর এখানে একশো আশি আছে লিখে ফেললাম। তাহলে এ প্লাস বির বদলে আমরা কি বসিয়ে ফেলতে পারি? একশো আশি ডিগ্রি মাইনাস সি। তাহলে একশো আশি degree minus C A plus বির বদলে বসিয়ে ফেলতে পারতেছি, কারণ এ প্লাস বি সমান এটা আসছে। তাহলে একশো আশি ডিগ্রি মাইনাস সি, আর এখানে আছে প্লাস কস সি, এটা লিখে ফেললাম। এতটুকুর পর আপনি এখানের মধ্যে একশো আশিকে ভাঙুন, নব্বই ডিগ্রি ইন্টু দুই, নব্বই গুণ দুই কেন করতেছি বুঝিয়ে দিব এখনই, প্লাস কস সি। একটা জিনিস মাথায় রাখবেন, যখন কোনো ত্রিকোণমিতিক অনুপাতের মধ্যে আপনার নব্বই ডিগ্রির সাথে যদি গুণিতক যদি জোড় হয়, গুণিতক যদি জোড় হয় তাহলে যে অনুপাতটা আছে তার আগে আপনার মাইনাস চিহ্ন চলে আসবে। যদি নব্বই ডিগ্রির সাথে কোনো ত্রিকোণমিতিক অনুপাতের গুণিতকটা জোড় হয় তাহলে ওই ত্রিকোণমিতিক অনুপাতের আগে বিয়োগে চলে আসে, আর তারপর যে অনুপাতটা আছে বসিয়ে দিব হুবহু, আর যে কোণটা দেওয়া আছে মানে সি কোণ দেওয়া আছে সি কোণটা লিখে ফেলবো। তাহলে এই পুরোটার বদলে আমি এটা লিখছি, ক্লিয়ার? এখন প্লাস কস সি আছে, প্লাস কস সি লিখে ফেলতে পারতেছি। তাহলে কস সি থেকে কস সি বিয়োগ হয়ে গেছে, তাহলে আর কিছু নাই, তাহলে জিরো। তাহলে আমাদের ডান পক্ষে জিরো বের করতে বলছিল, তাহলে রাইট হ্যান্ড সাইড আমাদের চলে আসছে। তাহলে সুতরাং left hand side, left hand side সমান রাইট হ্যান্ড সাইড আমাদের প্রমাণ করতে বলছিল, তাহলে প্রমাণিত বা প্রুফড একটা লিখে দিলেই হয়ে যাবে।